চলেন আজকে একটু ভিন্নভাবে একটা ভিডিও শুরু করা যাক। রয়েছি এখন আমার গ্রাম ঝাঁপা, ঝাঁপা গ্রামে। এখন ব্যাপার হচ্ছে এই ঝাঁপা গ্রামটা অতটা ফেমাস বা অতটা ওরকম কিছু না, জাস্ট আমার গ্রামের আশেপাশে কি আছে না আছে সেগুলো একটু আপনাদেরকে দেখানোর উদ্দেশ্যে আজকের ভিডিওটা। তার আগে চলেন এই পাশে আমাদের যে একটা স্কুল আছে সেটি একটু দেখানোর চেষ্টা করি। এখানেই দাঁড়াই। এদিকে হচ্ছে ঝাঁপা শহীদ স্মরণে মাধ্যমিক বিদ্যালয় আছে, আর এপাশে হচ্ছে প্রাথমিক বিদ্যালয় আছে। এই প্রাথমিক বিদ্যালয়ের এইটা হচ্ছে আপনার পুরাতন বিল্ডিং, তারপর পরে এই দুইটা নতুন বিল্ডিং হয়েছিল। তার আগে এই শিশু গাছের পাশে একটা বিল্ডিং ছিল, সেটা ধরেন দু হাজার চার পাঁচ বা ছয় সাতের কথা। তখন এটা ভেঙে এই পাশে নতুন বিল্ডিং করা হয়, গভর্নমেন্ট থেকে এটা করেছিল। অ্যান্ড then এই পাশের যে বিল্ডিংটা দেখছেন এটা হচ্ছে শহীদ স্মরণী ঝাঁপা মাধ্যমিক বিদ্যালয়ের পুরাতন বিল্ডিং। এর উপরে একটা দোতলা ছিল যেটা বর্তমানে নাই। আর এই পাশে নতুন একটা বিল্ডিং করেছে, ওখানে শহীদ মিনারও আছে। আর এই যে মাঠটা বা গ্রাউন্ডটা, এটার প্রায় একটা আন্তর্জাতিক ফুটবল মাঠের মতোই, কিছুটা মাপের দিক থেকে একটু ছোট আছে, তারপরেও এই মাঠটা অনেক সুন্দর। ইভেন আমার খুব মনে আছে, যখন আমরা ক্লাস ফোর ফাইভ সিক্স সেভেনে পড়তাম তখন আমাদের এই ফুটবল মাঠে দূর দূরান্ত থেকে প্লেয়াররা আসতো খেলার উদ্দেশ্যে। ইভেন এখানে প্রতি বুধবার রবিবার ফুটবল খেলা হতো এবং প্রায় ধরেন হাজারো দর্শনার্থী আসতো সেই ফুটবল খেলাটা দেখার উদ্দেশ্যে। আমরা ছোটোবেলাতে এই জাম গাছটা ধরে ওইখানে উঠতাম, দেন তারপরে এই স্কুলের ছাদের উপরে এসে আমরা খেলাটা দেখতাম। আর ওই পাশে ছিল কিছু গাছ ছিল, ওই গাছের উপরে বসেও আমরা খেলা দেখেছি। আর হয়তো এখন বিকাল টাইম হয়ে গেছে, তার জন্য কিছু স্টুডেন্ট আমরা দেখতে পাচ্ছি ওপাশে পড়াশোনা করছে, হয়তো বা পাঁচটা থেকে কোনো টিচার এসে তাদেরকে প্রাইভেট পড়াবে। চলেন আমরা এখন একটু অন্যদিকে যাই। এই যে আমাদের ঝাঁপা বাজারের সেই চৌরাস্তার মোড়, আমার ডান দিকে গেল হচ্ছে যশোরে, আর বাম দিকে গেল হচ্ছে লক্ষ্মীকান্তপুর, আর সোজা চলে গেল বাঁকড়া অ্যান্ড ডুমুরখালী। আর এই দিকটাতে আরও কিছু সুন্দর একটা জায়গা আছে, চলেন আমরা সেই সুন্দর একটা জায়গাটা দেখে আসি। দেন ওই জায়গাটার নাম কি সেটা বলছি। আমাদের এখানে একটা খাল আছে, যে খালটা তখনকার সময় বেশ ফেমাস ছিল এবং ভয়ঙ্করও বলা যায়, ভয়ঙ্করও ছিল। রাত্রেবেলায় পূর্ণিমা অমাবস্যাতে অনেকেই মাছ মারতে আসতো, আসার পরে নাকি অনেক অনেক কিছুই দেখতো। এটা হচ্ছে বর্তমান আমাদের আমার দেখা চোখে এই গ্রামের সুন্দর একটি জায়গা বা সুন্দর একটি রাস্তা। তার কারণটা হচ্ছে দেখেন দুই পাশে কিন্তু ঘের আছে। মাইকেল মধুসূদন দত্তের কপোতাক্ষ নদের স্মৃতি বিজড়িত এই ঝাঁপা গ্রামটা বেশ সুন্দর। আর ওদিকে হচ্ছে সেই গার্লস স্কুল আছে, গার্লস স্কুলটাও বেশ পুরাতন এবং ওখানেও ছোটোখাটো স্মৃতি আমার মনে পড়ে এবং ওখানকারও ছোটোখাটো স্মৃতি আমার মনে পড়ে। তখনকার সময় দেখতে পাচ্ছেন এই যে এই পাশে একটা টিনের বিল্ডিং আর ওই যে দোতলা একটা ছাদের বিল্ডিং, ওইখানে ছিল বড় একটা বিল্ডিং ছিল, যে বিল্ডিংটা দু হাজার আট নয়ের দিকে ভেঙে এই পাশে নতুন একটা বিল্ডিং করা হয় এই টিনের। দেন তারপরে এই তিন চার বছর হলো সম্প্রতি এই নতুন বিল্ডিংটা করা হয়েছে গভর্নমেন্টের পক্ষ থেকে। অ্যান্ড তারপরে এই রোডটা দেখেন আসলে কতটা সুন্দর। আর এখানে এই শহীদ মিনারটাও আছে, শহীদ মিনারটা আগে ছিল না, এখন ওটা করেছে। অ্যান্ড শহীদ মিনারটাও প্রায় প্রায় চার পাঁচ বছরের মতো হয়েছে। আর এই দিক থেকে সোজা চলে গেল হচ্ছে লক্ষ্মীকান্তপুর হয়ে ধরেন আপনার চাকলা হয়ে দেন সাতক্ষীরা কলারোয়া এইদিকে চলে গেল। আর এর দুই পাশে আপনার এই ছোট ছোট ঘের থাকার কারণে পড়ন্ত বিকালে এই রোডটা কিন্তু অনেকটা সুন্দর লাগে। যশোর জেলা যে আসলে খেজুর গাছের জন্য বিখ্যাত, সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে গাছে মানে রাস্তার দুপাশে খেজুর গাছ রয়েছে, এই খেজুরও ধরেছে। আর যে বুড়িতলার খালের কথা বলছিলাম, এটাই হচ্ছে সে বুড়িতলার খাল। এই খালের একটা ইতিহাস মনে পড়ে, ওই পাশে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, ছোট একটা ভাঙ্গা পোলের অংশ বিশেষ। শোনা যায় তথাকথিত সময়ে ওইখান থেকে সোজা রাস্তা ছিল ওই পর্যন্ত, যেটা এখন বাঁকা হয়ে চলে আসছে। তখন নাকি হাতি পারাপারের সময় ওই পোলটা ভেঙে যায়, তারপর থেকে ওইটা বন্ধ হয়ে যায়। দেন এই ব্রিজটা করা হয় এবং এই রাস্তাটাই চালু হয়ে আছে। আর একটা ব্যাপার হচ্ছে যে এই ঝাঁপা গ্রামটা পুরোটা একটা ওয়াটারলগ ভিলেজ বলতে পারেন। আপনি যদি ম্যাপে দেখেন তাহলে দেখতে পাবেন যে চারিপাশে জল এবং মাঝখানে একটা দ্বীপের মতো অংশ, এইটাই হচ্ছে ঝাঁপা গ্রাম। একদা এক সময় ধরেন উনিশশো সাল অথবা দু হাজার এর পরবর্তী সাল পর্যন্ত এই গ্রামের চারিপাশে অনেক জল উঠত, অনেক পানি হতো, মানে বন্যা হতো, বন্যার সময় তলিয়ে যেত। আর এই যে সূর্যের আলোয় দেখেন জলটা, পানিটা ঝিকিমিকি করছে, বেশ সুন্দর লাগছে দেখতে। অ্যান্ড then তারপরে এই আশেপাশে সব কিছুই পানিতে, বন্যার পানিতে তলিয়ে যেত। তারপর থেকে আস্তে আস্তে কপোতাক্ষ নদের যে একটা সৌন্দর্য বা জোয়ার ভাটার যে একটা খেলা ছিল সেটা বন্ধ হয়ে যায় হঠাৎ করে কয়েকদিন পরে, দু হাজার আট নয় সালের দিকে বন্ধ হয়ে যায়। তারপর থেকে এই গ্রামের আশেপাশে তো তেমন আর বন্যা হয় না বা পানিও বেঁধে থাকে না, এটা সরে যায় বা চলে যায়। আর একটা মেঠো রাস্তা দেখাবো আপনাদেরকে। আমরা যে পিচের রাস্তার কথা বলি বা পাকা রাস্তার কথা বলি, সেই ব্যাপারটা এই রাস্তার ক্ষেত্রে এখনও হয়নি, যার জন্য অনুন্নত রয়ে গেছেন বা এই রাস্তার দুপাশ দিয়ে বসবাসকারী, রাস্তার পাশ দিয়ে বসবাসকারী মানুষের জন্য বেশ এখনও একটা বৃষ্টির সময় দুর্ভোগ পোহাতে হয় এই রাস্তায়। এই রাস্তাটা পিচ ঢালাইয়ের কাজ হতে পারে, কিন্তু আসলে সব কিছুই এখনও ধরাছোঁয়ার বাইরে। এই রাস্তায় একটা পিচ ঢালাই হলে কিন্তু বেশ ভালোই হতো। এখান থেকে সোজাসুজি ভাসমান সেতু, যে দুই নম্বরটা ভাসমান সেতু আছে, সে ভাসমান সেতুতেও মানুষ যেতে পারত খুব সহজে। পড়ন্ত বিকালে এরকম ঘেরের পাশ দিয়ে হালকা বাতাসে মৃদু রোদে বাইক চালাতে বেশ ভালোই লাগতেছে। তাছাড়া আপনারাও হয়তো ক্যামেরায় দেখতে পাচ্ছেন যে আসলে বাতাসও আছে, আর দেখতে পাচ্ছেন যে সূর্যের আলোয় কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে। আর এইটা হচ্ছে আমাদের ঝাঁপা গ্রামের ঋষিপাড়া, তার পাশেই কিন্তু এই যে ছোট ছোট ঘের আছে। বেশ সূর্যের আলোটা পড়ে কিন্তু বেশ সুন্দর লাগছে দেখতে জায়গাটা আসলেই। অ্যান্ড ঝাঁপা গ্রামের কথা যদি বলতে হয় তাহলে উনিশশো উনিশ সাল থেকে এখানে তথাকথিত কিছু মানুষের দ্বারা সৃষ্টি হয় এই ঝাঁপা গ্রাম। আর একটা মাটির রাস্তায় আপনাদেরকে নিয়ে যাই, এটাও ঝাঁপা গ্রামের একটা মাটির রাস্তা। এই রাস্তাটারও ইতিহাসটা ওই রাস্তার মতোই সেম। ওই দিক থেকে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে ঝাঁপা ব্রিজ, এবং এই ব্রিজটা দিয়েই ঝাঁপা এই ব্রিজটা দিয়েই মনিরামপুর থানা এবং ঝিকরগাছা থানার দুইটা শেষ সীমানাকে সংযুক্ত করা হয়েছে। এবং এটাই যে নদীটা দেখতে পাচ্ছেন, এটা নদী না, সরি নদ, যে নদটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কপোতাক্ষ নদ। এই নদটা হচ্ছে মাইকেল মধুসূদন দত্তের স্মৃতি বিজড়িত নদ, যেটা প্রায় বঙ্গোপসাগরের কাছ থেকে চলে আসছে। আর এটার দৈর্ঘ্য প্রায় অনেক, প্রায় সত্তর কিলোমিটার টিটারের মতো লম্বা। এটার এক সময় অনেক জোয়ার ভাটা চলতো, এখন নেই, এখন মৃত নদে পরিণত হয়েছে। মাঝে করে এই কপোতাক্ষ নদটা কাটানো হয়েছে, যার জন্য দেখতে পাচ্ছেন যে দুই পাশটা একটু চওড়া হয়েছে। আর এই পাশে হচ্ছে সেই নড়ের মাঠ বলে। আসলে নড়ের মাঠ বলতে যে কি বুঝিয়েছিল তখনকার, এটা কিছুই জানি না। আর এটা হচ্ছে ঝাঁপা গ্রামের কেন্দ্রীয় শ্মশান। এই শ্মশানেই ঝাঁপা গ্রামের যত মানুষ মারা যান, হিন্দু ধর্মাবলম্বী যারা আছে, তাদেরকে এখানে সৎকার সৎকার করা হয়।
একদিনে ঘুরে দেখা বা ঘুরে দেখার মতো আসলে কিছু নাই, জাস্ট আমি আপনাদেরকে একটু গল্প আকারে বা বলানো গল্প আকারে আমার গ্রাম সম্পর্কে একটু ধারণা দিচ্ছি, গ্রাম সম্পর্কে একটু জানিয়ে যাচ্ছি আপনাদেরকে। আর এখন যেহেতু পাট লাগানোর সময়, এই যে ছোট ছোট সবুজ গাছের মতো ঘাসের মতো দেখতে পাচ্ছেন, ঘাসে ওইটা এখন এঁটে গেছে। আর এই দিক থেকেই যেতে হয় ডুমুরখালি, ওইটা হচ্ছে পাট লাগিয়েছে এখন, যে বোরো ধান বলে, বোরো ধানটা কেটে তারা কৃষকরা এখন পাট লাগিয়েছেন। এবং কিছু কিছু মানুষ দেখেন তারা জমিতে কাজ করছে।